নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। মাঘী পূর্ণিমায় অঢেল সম্পত্তির মালিক হতে ও জীবনে সাফল্য অর্জন করতে কি কি করবেন তা এক নজরে জেনে নিন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এবছর অর্থাৎ 2024 সালে মাঘী পূর্ণিমা শুরু হচ্ছে 24শে জানুয়ারি বুধবার রাত্রির 9টা 50 থেকে। এই পূর্ণিমা চলবে 25শে জানুয়ারি বৃহস্পতিবার রাত 11টা 24 পর্যন্ত। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনে স্নান, দান ও তর্পণ ইত্যাদির বিশেষ তাৎপর্য রয়েছে। সেই সঙ্গে কল্পবাসের উপবাসও এদিন শেষ হয়। এবছরের মাঘী পূর্ণিমায় অনেক শুভ যোগ তৈরি হয়েছে, যার কারণে এই দিনের গুরুত্ব দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। পূর্ণিমায় সব নিয়ম মেনে দান ও অর্ঘ্য নিবেদন করলে বহুগুণ বেশি শুভ ফল ও আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। তন্ত্রশাস্ত্র অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে কিছু প্রতিকার মেনে চললে জীবনে কোনো কিছুর অভাব হবে না। টাকা পয়সা, গাড়ি, বাড়ি, সম্মান, সম্পত্তি যেমন ভালো থাকবে, এর পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন ভক্তরা। মাঘী পূর্ণিমায় অঢেল সম্পত্তির মালিক হতে ও সাফল্য অর্জন করতে কি কি করবেন তা এক নজরে জেনে নিন। প্রথমত, কোন প্রতিকারে ভাগ্য বৃদ্ধি পায়? মাঘ মাসে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। যদি গঙ্গা স্নানে যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল ও তিল যোগ করুন, বাড়িতে স্নান করুন। মাঘী পূর্ণিমার দিনে স্নানের জলে তিল দেওয়ার নিয়ম রয়েছে। এই রীতি মেনে চললে যে কোনো কাজের শুভ ফল পাবেন এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, ধনলক্ষ্মী প্রসন্ন হবেন। পূর্ণিমা তিথিতে লক্ষ্মী অশ্বত্থ গাছে বাস করেন, তাই এদিন অশ্বত্থ গাছে একটি পাত্রে জল, কাঁচা দুধ এবং বাতাসা নিবেদন করুন। সঙ্গে 5 ধরনের মিষ্টি নিবেদন করুন। এর পাশাপাশি তুলসীর পুজো করুন, তবে তুলসীতে জল দেবেন না। এই প্রতিকারে দেবী লক্ষ্মী তুষ্ট হন ও ধন লাভের আশীর্বাদ করেন।
তৃতীয়ত, ভগবান বিষ্ণুর আশীর্বাদ। মাঘী পূর্ণিমার দিনে স্নান করার ধ্যান করুন, তারপর গীতা পাঠ করুন। এমন রীতি মেনে চললে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এর পাশাপাশি শরীরের ভেতর ও আশেপাশের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়, চিন্তা ও বোধ শক্তির বিকাশ ঘটে, পরিবারের সদস্যদের সঙ্গে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। চতুর্থত, গ্রহের দোষ দূর হয়। সুখ ও সৌভাগ্যের জন্য মাঘী পূর্ণিমার দিনে প্রদোষকালে ভগবান শিবকে শ্বেতচন্দন ও সাদা ফুল অর্পণ করুন, সঙ্গে ক্ষীর নিবেদন করুন। ওই দিন এদিন চন্দ্রোদয়ের সময় কাঁচা দুধ, চিনি ও চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পুজো করার সময় ওম স্ট্রাম স্টিম স্টোম এস চন্দ্রমাসে নম মন্ত্রটি উচ্চারণ করুন। এর জেরে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। এই নিয়ম পালন করলে জন্মকুণ্ডলিতে অবস্থিত অশুভ গ্রহ দূর হয়। পঞ্চমত, সৌভাগ্য ও সাফল্য বজায় থাকবে। মাঘী পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর পূজা করুন। পুজোর দেবী লক্ষ্মীকে 11টি হলুদ কড়াই নিবেদন করুন। তারপরে একটি লাল কাপড়ে বেঁধে পরের দিন লকার বা আলমারিতে রাখুন। সেই সঙ্গে পূর্ণিমার রাতে একটি পাত্রে দুধে মধু মিশিয়ে অর্ধেকটা চন্দ্রদেবকে নিবেদন করুন। এতে মনস্কামনা পূর্ণ হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। আপনারা জানলেন এই ভিডিওর মধ্যে দিয়ে মাঘী পূর্ণিমার দিনে কি কি করলে ধনদেবী লক্ষ্মী কিভাবে প্রসন্ন হন, পাশাপাশি আপনার জীবনের সাফল্য বজায় থাকে এবং গৃহে সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখা যায়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।